জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, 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 জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো,
দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো,
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো।
আসিত ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রগমান। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন, আর আমাদের দেশে আজান হয় ভাই বলতে গেলে অসুবিধা আছে, আমাদের দেশে আজান হয়, এক জায়গায় অনুষ্ঠানে গিয়েছি, সেখানে আজান হচ্ছে কেমন জানো, শুনলে আপনার রাগ হবে। আজান দিচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমি ভাই আজান হচ্ছে না পাকম করাচ্ছে? হ্যাঁ, বিশ্ব নবী আমার বললেন, তোমরা মসজিদের মুয়াজ্জিন এমন ডাকো তার কণ্ঠের স্বর যেন ভালো হয় এবং সে যেন শিক্ষিত হয়। ঠিক আছে, আজান দিতে হবে আল্লাহ পাকের নাম কিভাবে উচ্চারণ করতে হবে শুদ্ধ করে আজান দিতে হবে। কেমন? যেমন আজান মদিনা শরীফ থেকে মদিনার মুয়াজ্জিনরা দেয়, কত সুন্দর আজান দেয়। একটুখানি আজান দেবো এক কলি, শোনো, মদিনার মুয়াজ্জিনরা কত সুন্দর আজান দেয়, আমি ইউটিউবের মাধ্যমে শুনেছি, হয়তো ওরকম দিতে পারবো না, চেষ্টা করছি ভালো দেওয়ার জন্য। ঠিক আছে, চলো। আল্লাহু আকবার আল্লাহু আকবার।
মদিনার মুয়াজ্জিন এরকম সুরে আজান দেয়, সত্যি আজান শুনলে দিলটা ভরে যায়। মাশাআল্লাহ, কত সুন্দর আজান। তাই কবি লিখছে দেখুন, বেলাল কত সুন্দর আজান দিতেন, কবি লিখছে দেখুন।
আসত বেশে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত বেশে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
অতি সুন্দর কথা শুনবেন।
দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলীর সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলীর সঙ্গী কেমন হতো। দু নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
শেষ ছন্দে অতি মূল্যবান কথাই কবি লিখছে দেখুন।
কেমন ছিল সেই দৃশ্য মদিনায় দেখেছেন সব সাহাবী, খেলছে শিশু হাসান হোসাইন সাথে দয়ার নবী। কেমন ছিল সেই দৃশ্য মদিনায় দেখেছেন
সব সাহাবী,
খেলছে শিশু হাসান হোসাইন সাথে দয়ার নবী। নবী পাক জবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো। নবী পাক জবানে ডাকছে হোসাইন, শুনলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে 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 কেমন হতো।
শুনলেন?
সদা ভাসো দু চোখে মন, সবুজে গুম্বাদে খাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। সদা ভাসো দু চোখে মোর, সদা ভাসো দু চোখে মোর, সবুজে গুম্বাদে খাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। সদা ভাসুক দু চোখে মোর, সদা ভাসুক দু চোখে মোর, সবুজে গুম্বাদে খাজরা ভাসুক দো চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা, ভাসুক দো চোখেতে আমার
মদিনার অলি গলির সাজরা।
মদিনার প্রেম বুকে নিয়ে এদিকে সে দেখি বেড়ায় ঘোরে, মদিনার প্রেম বুকে নিয়ে এদিকে সে দেখি বেড়ায় ঘোরে, সে প্রেমের অনলে পড়ে দিলাম আর যা খয়ে ঝাঁঝরা, সে প্রেমের অনলে পড়ে দিলাম আর যা খয়ে ঝাঁঝরা। সদা বাসো দু চোখে মোর, সদা বাসো দু চোখে মোর, সবুজে গুম্বাদে খাজরা ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা, ভাসুক দু চোখেতে আমার
মদিনার অলি গলির সাজরা।
মদিনার পাক মাটির ছোঁয়ায় পেতে চাই এই অধমের মন, মদিনার পাক মাটির ছোঁয়ায় পেতে চাই এই অধমের মন, শুয়ে আছে যে মাটিতে দিন ইসলামের সকল তাজরা, শুয়ে আছে যে মাটিতে দিন ইসলামের সকল তাজরা। সদা বাসো দু চোখে মোর, সদা বাসো দু চোখে মোর, সবুজে গুম্বাদে খাজরা ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। সদা বাসো দু চোখে মোর, সদা বাসো দু চোখে মোর, সবুজে গুম্বাদে খাজরা ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা, ভাসুক দু চোখেতে আমার
মদিনার অলি গলির সাজরা।
হাজিদের ওই কদমেতে যে মাটি লাগিল মদিনায়, হাজিদের ওই কদমেতে যে মাটি লাগিল মদিনায়, সে মাটির বরকতে মাবরুর ও শারফ চাই পেতে আমরা। ও মাটির বরকতে মাবরুর ও শারফ চাই পেতে আমরা। সদা বাসো দু চোখে মোর, সদা বাসো দু চোখে মোর, সবুজে গম্বুজে খাজরা। সদা বাসো দু চোখে মোর, সদা বাসো দু চোখে মোর, সবুজে গম্বুজে খাজরা। ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। সদা বাসো দু চোখে মোর, সদা বাসো দু চোখে মোর, সবুজে গম্বুজে খাজরা। ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা।